জি।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
আচ্ছা হুজুর, এই মেয়েটার সাথে যে কেউ কি কুফরি করে রাখছে দেখেন তো একটু। ওদের স্বামী স্ত্রীর মধ্যে যে মিল হয় না কেন বলতে পারেন হুজুর? স্বামী স্ত্রীর মধ্যে কেন মিল হয় না একটু কি বলতে পারেন? কি বলে?
কে কিছু কইরা রাখছে আমার কাছে।
কে কিছু করে রেখেছে?
জি।
কে করে রেখেছে দেখান তো। দেখাইতেছে
একটা মেয়ে কথা।
একটা মেয়ে, ওই মেয়েটাকে ওনার স্বামীকে ভালোবাসে?
জি। জি।
হ্যাঁ,
জি।
কুফুরিগুলো কথা করছে দেখান তো। আপনার স্বামীকে ডাকেন। হ্যাঁ, আপনার স্বামী এর উনিকে বুড়ে মেয়ে কথা বোঝেন না নাকি? একটা মেয়ে, আপনার স্বামী ওই মেয়েটার সাথে প্রেম করে না?
জি।
মেয়েটা কুফুরি করে রেখেছে, কুফুরিগুলো দেখাইতেছে।
জি। একটা মাইক রাস্তা দেখা যায়, আর কিছু দেখা যায় না।
একটা মায়ের রাস্তার মধ্যে খাদা রাখছে,
জি।
ওইটা কাটে দিলে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হবে হুজুর? কি বলে?
হইব।
হইব।
হুম।
এগুলো নিয়ে আসেন তো।
16 আনা কত দাম?
নিয়ে আসতেছে।
16 আনা করে দিবেন।
দেখি।
হ্যাঁ,
দেখি না
কোথায় আছে হুজুরেরা?
রাস্তা।
রাস্তায়। হুজুর কুফুরিগুলো নিয়ে আসেন। এত কথা বলা যায়, এরা চলে যেতে চলে যাবে না, না হয় নিয়ে আসতেছে। দেখতেছেন
হুম।
কুফুরিগুলো উঠেতেছে, কয়টা উঠেছে?
জি।
আর আছে হুজুর? কি বলে আর আছে?
হুম।
আর নাই, একটাই করছে,
না। জি।
ফুটে গেছে, দেখতেছেন?
হুম।
ওটা ব্রাস্ট হয়ে গেছে। হুজুরকে জিজ্ঞেস করেন তো এটা নষ্ট হয়েছে কিনা?
নষ্ট হয়েছে কিনা?
নষ্ট হয়ে গেছে।
জি।
আর জিনটাকে বোতলে ঢুকে ফেলেন হুজুর। ছয়জন আছে তারা এখন। হ্যাঁ, জিনটাকে বোতলে ঢুকে ফেলেন।
জি।
ঢুকেছে,
জি।
এটাকে দাফন করে ফেলেন একবারে মাটির গভীরে, যাতে আর বেরিয়ে আসতে না পারে। লোহার বোতলে ঢুকাবেন। ঢুকেছে, দাফন করছে।
জি। জি।